বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? একের পর এক ঈদ ধামাকা আসতেছে আমাদের। তো ইনশাআল্লাহ আজকে যে আপডেটটা দিব, দুইটা কালারের খুবই চমৎকার এই বুটিক্সটা হচ্ছে আপনার সম্পূর্ণ গর্জিয়াস লুক থাকবে, খুবই দারুণ দেখতে। দুইটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর এবং সম্পূর্ণ লাক্সারিয়াস ওয়ার্ক। এখানে আপনারা কাছ থেকে দেখেন মেটেরিয়ালের যে কাজটা করা আছে, এত এত পিটানো মার্জিত ওয়ার্ক করা আছে। আমি সরাসরি আপনাদেরকে ড্রেসগুলো খুলে দেখাই। যেমন কথা তেমন কাজ, মাশাআল্লাহ। কালার এবং হচ্ছে কাজের মান দুইটাই 100 100। খুবই সুন্দর দেখতে ড্রেসটা, একদমই হচ্ছে আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। আমি বলবো যে ড্রেসের মান হিসাবে, ঠিক আছে। একদম নিচে থেকে হচ্ছে এটা প্যানেল ওয়ার্ক করা আছে বা হচ্ছে দামান খুবই সুন্দর এবং হচ্ছে সলিড ওয়ার্ক। বিশেষ করে কাজগুলা একদম এত পিটানো ওয়ার্কগুলা, এই যে দেখেন কাছ থেকে দেখাইতেছি, মনে হবে যে এগুলো ডিজিটাল প্রিন্ট করা, এত সুন্দরভাবে পিটানো কাজ করা আছে। এবং স্লিভসের মধ্যে কিন্তু আপনারা কাজ পাবেন, ঠিক আছে। এটা হচ্ছে স্লিভসের অংশটা, এই যে 100% রংকশের গ্যারান্টি হবে, সম্পূর্ণ কটনের মধ্যে পেয়ে যাবেন ড্রেসগুলা। সিমিলার সালোয়ার থাকবে সম্পূর্ণ 2.5 গজ। আর এটার সবচেয়ে সুন্দর যে দিকটা আছে সেটা হচ্ছে এটার দোপাট্টা, দেখার মতো দোপাট্টা মাশাআল্লাহ, খুবই সুন্দর। এবং অল ওভার দোপাট্টাটাই কিন্তু হচ্ছে কোটা করা। এই যে কোটার অলরেডি আমাদের হিউজ ডিজাইন কিন্তু আসছে, আমি অন্যান্য ভিডিওতেও কিন্তু দিয়ে দিছি। তো এটার মধ্যে যে আরেকটা কালার আছে সেটা আপনাদেরকে দেখাই দিব। এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা হচ্ছে এরকম, ঠিক আছে। টোটাল লুকটা হচ্ছে এরকম, মেক করলে দারুণ লাগবে, বিলিভ মি, মেক করলে যে কোনো বয়সের সবাইকে খুব সুন্দর লাগবে। দুইটা কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, ঢাকার বাইরে ফুল ক্যাশ অনে নিয়ে নিতে পারবেন। যারা হচ্ছে অনলাইন পারচেস করতে চান, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারটাতে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন, কোনো টাকায় অগ্রিম দিতে হবে না। এবং সম্পূর্ণ গ্যারান্টি প্রোডাক্ট, মানসম্মত কোয়ালিটি। এটা হচ্ছে স্লিভসের অংশ, ঠিক আছে। ফার্স্টে যেরকম দেখাইছি হুবহু সেম হবে, হুবহু সেম হবে, যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন। এই হচ্ছে দোপাট্টা। আর এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 1750 টাকা, ঠিক আছে। 1750 টাকা ঈদের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। অবশ্য যারা হোলসেল নিতে চান কথা বলে নেবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি আলহামদুলিল্লাহ, যে কোনো জায়গা থেকে আপনারা পারচেস করতে পারবেন। প্রাইস অবশ্যই ফিক্স থাকবে, যারা হোলসেল নেবেন কথা বলে নেবেন। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion, গ্রীন স্মরণিকা 4 তলায় 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। আশা রাখি ভালো থাকবেন ইনশাআল্লাহ, দোয়া রাখবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।